বন্ধু মানে “I AM SORRY” নয়, সব দোষ তোর। বন্ধু মানে “I MISS U” নয়, বন্ধু মানে চল বের হই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজকের ব্লগটি মূলত আমরা দুই বান্ধবী মিলে কোথায় গেছি, কি কি করছি, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। হঠাৎ করেই কোনো প্ল্যানিং ছাড়াই বের হয়ে গেলাম দুজন। আসলে বের হইলাম ভার্সিটি যাওয়ার জন্য। হঠাৎ করে বান্ধবী বলতেছে একটু বের হবে। আসলে কোথায় কোথায় যাবে, কী জন্য বের হবে, কিছুই বলে নাই। তো আমি আর কিছু জিজ্ঞেস করি নাই, বের হলাম, ভার্সিটি যাই নাই। তো দেখতেছি ও সাজুগুজু করে একদম চলে আসছে একটু ঘুরতে যাওয়ার জন্য। তো পটিয়ার মধ্যে তো এরকম কোনো জায়গাই নাই ঘোরার জন্য, শুধুমাত্র নাহার পার্কেই আছে। তো দুজন মিলেই প্ল্যান করলাম সেখানে যাব। তো ফার্স্টে দুজনে কিছু নাস্তা করে নিলাম একটা দোকানে বসে। এরপর রিক্সা নিয়ে থানার মোড় থেকে সোজা চলে আসলাম নাহার পার্কে। সেখানে এসে দেখতেছি অনেক রোদ। আসলে সকালবেলা বলে কথা, গরম তো পড়বেই। প্রচুর পরিমাণে রোদ ছিল, দেখেন অনেকে ছাতা নিয়ে আসছে। তো কি আর করার, আসছি যখন তো একটু ছবি ভিডিও এইসব করতে হবে। তো দুইজন মিলে শুরু করে দিলাম ছবি তোলা, ভিডিও করা। আসলে এরকম বন্ধুত্বগুলো শুধুমাত্র স্কুল লাইফে পাওয়া যায়, কলেজেও পাওয়া যায় না, ভার্সিটিতেও পাওয়া যায় না। ভার্সিটির এখন কাউকে যদি বলি একটু বের হব, চল ঘুরে আসি, কিন্তু কখনো কেউ এরকম যাবে না। কিন্তু ওকে বলার সাথে সাথে ও বের হয়ে যাবে। এখন ও আমাকে বলছে, আমি বের হয়ে গেলাম। আমরা দুজনে এরকম স্কুল লাইফ থেকে সবসময় একসাথে ঘোরাফেরা করতাম, একসাথে ফুচকা খেতে যেতাম, কোনো দরকার হলে দুইজন একসাথে বের হতাম। ঠিক তেমনই এখনই আছে আমরা দুইজনেই। যার যখন প্রয়োজন হবে দুইজন একসাথে বের হয়ে যাই যে কোনো কাজে। আসলে আমরা দুইজন এখন একসাথে পড়ি না, ও এক কলেজে পড়ে, আমি অন্য কলেজে পড়ি। তারপরও দুইজনে যে কোনো কাজে একসাথেই চলে যাই। এরকম বন্ধুত্বগুলো শুধুমাত্র স্কুল লাইফে পাওয়া যায়। স্কুল লাইফের বন্ধুত্বগুলো কখনো শেষ হয় না, সারা জীবন থেকে যায়। কিন্তু কলেজ বলেন, ভার্সিটি বলেন, এইখানের বন্ধুত্বগুলো দুই দিনেই শেষ হয়ে যায়। যতক্ষণ আপনাকে প্রয়োজন হবে ততক্ষণ বন্ধুত্ব থাকবে, আর প্রয়োজন শেষ, বন্ধুত্বও শেষ। তো আমরা অনেক মজা করলাম আজকে এত রোদের মধ্যেও দুজনে দোলনায় দোল খেলাম অনেকক্ষণ। এরপর একটা লাভের ছবি তোলার জন্য আছে, লাভ লাভ বানাইছে, তো সেখানে উঠলাম। এমনিতে বিকালবেলা আসলে সেখানে ওঠা যায় না, মানুষের ভিড় থাকে প্রচুর পরিমাণ। উঠতেও ভয় লাগতেছে, কারণ এটা পুকুরের উপর অনেক উঁচু। তারপরেও উঠে গেলাম, উঠে দুইজনে একটা ভিডিও বানাইলাম সুন্দর করে। এরপর ঝুলন্ত ব্রিজে এসে ও আমাকে দৌড়তে বলতেছে, আমি দৌড়তেছি না, তারপরও দৌড়তেছে অনেক সুন্দর করে। এখন ঘোড়া দিবে একটা, অনেক সুন্দর হয়েছে আজকের দিনটা, অনেক সুন্দরভাবে কাটাইলাম। আপনাদের সবার কেমন লাগছে কমেন্টে বলে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।